হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার মিনি ব্লগে স্বাগত। তো আজকে ভিডিও করছি আমি কিছু ফুল গাছ নিয়ে। তো ফুল গাছগুলো আমি নাম জানি না, তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো এই গাছটার নাম যদি জেনে থাকো অবশ্যই জানিও। এই গাছটা আমার সবথেকে ভালো লেগেছে, তাই আমি জানালায় নিয়ে এসে বসিয়েছি। তো এই গাছগুলো ভাই এনে দিয়েছিল কালকে। তো জানালা আমাদের তো সেরকম জায়গা নেই, তাই জানালায় দেখো ঝোলানো টবের মধ্যে দুটো গাছ বসিয়েছিলাম, আর নিচে গাছগুলো আগে ছিল। তারপর দেখো চলে এলাম ছাতে। তো এই চন্দ্রমল্লিকা গাছটা তো অনেক দিন ধরেই ফুলগুলো ফুটে আছে, আর এই হলুদ কালারের ফুলগুলো অসাধারণ লাগছিল। তো এ দেখো ডামের মধ্যে কিছু গাছ বসিয়েছি, যদি এই গাছগুলোর নাম জেনে থাকো সেটাও বলো। আর আমি সত্যি এখানের মধ্যে একটাও গাছের নাম জানি না, কিন্তু ফুলগুলো দেখো কি সুন্দর সুন্দর লাগছে না। তো এখন তো শীতের সিজন শেষ হয়ে যাচ্ছে, তো জানি না গাছগুলো হবে কি না। তো আর গাঁদা গাছটা দেখতে পাচ্ছ, গাঁদা গাছে অনেক অনেক ফুল ফোটে। তারপরে দেখো চলে এলাম নিচে। তো নিচের একটুখানি ফাঁকা জায়গা ছিল, এখানে দেখো এই গাছগুলো বসিয়েছি। তো এখানের মধ্যে আমি দুটো গাছেরই নাম জানি, যে রক্ত গাঁদা আর একটা হলুদ গাঁদা ছিল, তো আর বাকিগুলোর নাম জানি না। আর আমার এই ফুল গাছগুলো খুব ভালো লেগেছে, তাই বলছি তোমাদেরকে যে এই গাছগুলোতে কী দিলে গাছগুলো ভালো থাকবে, তো প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিও।